মাদিরা দেখছেন, মাদিরা বয়স না হলে 10 বছর হবে। আর এই নটটা দুই পাট। এখন যদি আমি বাচ্চাগুলারে মনে করেন যে লাঠি দিয়া তারপর কালা বলে গুঁতা দিই, এই কবুতরগুলো হারা যায়। উঠাই দিছি, কারণ সামনে একটা রেস করবো, আগে বাগে প্রিপারেশন নিতে হয়। কারণ জুন মাস থেকে আমাদের কবুতরের মর্নিং শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা কবুতরগুলো যে জোড়া দিলাম, কবুতরকে ডিম পারবে কিনা এই নিয়ে আসছি ভিডিওটা। যারা নতুন আছেন শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। ব্রিডিংয়ে যত সমস্যা আছে সমাধান হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। চলা মূল ভিডিও যে মূল গেলে বুঝতে পারবেন। এই যে আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, কিছু বাচ্চা কবুতর আমরা ছেড়ে দিচ্ছি আগে ভাগেই বাড়ি ঘর চেনার জন্য। এখন আমরা যেটা করবো, ভিতরে যাব, ভিতরে যেয়ে আপনাদের দেখাবো। তো ব্রিডিংয়ে সমস্যা হয় না এমন কোনো পালক নাই যে কবুতরে ব্রিড করতে গেলে কবুতরে জোড়া দিলে যে সমস্যা পড়ে না। এই যে আমাদের কবুতরগুলা, ওই যে এক জোড়া দেখছেন ডিম নিয়ে বসে এসে গোল্লার ডিম। আর এদিকে এই মাদিটা ডিম পাততে পারে, সম্ভাবনা একটু কম আছে, আবার বেশিও আছে। ধরে দেখলাম ডিম আছে, যে ফুটকে আছে নিচে নামা রাখছে লেজটা, এটা দেখে বুঝতে পারবেন যে কবুতরটা ডিম দিবে। আর পাশে যে জোড়াগুলো আছে, জোড়াগুলো এখন পর্যন্ত ডিমের কোনো আবহাওয়া নেই, ডিম পারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। যখন আমরা ব্রিডিংয়ে কবুতরগুলো দিছি তখন এর আগে আমরা কৃমির কোষটা করেছি, তারপরে আমরা যেটা কটলিভার অয়েল আর ই ক্যাপ দিছিলাম, কিন্তু কবুতর কোনো কার্যকরিতা হয়নি। এই কারণে আমরা যেটা করতেছি বিকল্প হিসাব খুঁজতেছি। কবুতর বসে দিচ্ছেন, বসে দিচ্ছে, মনে হয় ডিম পারবো, ডিম পারবো না, সময় লাগবে। এই কারণে আমরা যেটা করতেছি দেখেন AD3, এটা দিব 5 দিন, ঠিক আছে, দেন AD3, তারপরে দিব ইসেল, আশা করা যায় কাজ হবে। এরপরে এটা দিব হলো আপনার ক্যালসিয়ামের যে ওষুধটা আছে, ক্যালসিয়ামের ওষুধ ক্যালপ্লেক্স দিতে পারেন, তাইলে হবে। আর ব্রিডিংয়ে একটু ধৈর্য ধরতে হয়। আর যে কবুতরগুলো আমি দিচ্ছি ম্যাক্সিমাম কবুতরগুলো একটু বয়স্ক, এই বয়স্ক থাকার কারণে আমার কবুতরগুলা হয়তো বা ডিম পাড়তে আসছে না। যেমন এই মাদিরা দেখছেন, এই মাদিরা বয়স না হলে 10 বছর হবে। আর এই নটটা দুই পাট্টার কবুতর। তারপর ওই যে মাদিটা ওরাও 10 বছর হবে। ওই নিচে যে একটা দেখতে পাচ্ছেন ওটা 12 বছর হবে। তো এরকম কবুতরগুলোর সাথে আমি ইয়াং কবুতরগুলো দিচ্ছি। আপনার চাইলে ইয়াং কবুতর দিতে পারেন। যেমন এই জোড়াটা দেখতেছেন নটটা হলো আপনার 2 দশক পড়ছে আর কি। এবং এই নটটাও 2 দশক, তারপরে এই নটটাও 2 দশক, এটাও 2 দশক। ম্যাক্সিমাম কবুতরগুলো হলো আপনার 2 দশক। 2 দশক থাকার কারণে হয়তো বা ডিম পাততে পারে, নাও পারতে পারে। জাস্ট চেক করার জন্য আমি এভাবে জোড়া দিচ্ছি। শিকার কোনো শেষ নেই, মানুষ মরার আগ পর্যন্ত শিখে। তো এই কারণে আমি এভাবে করে জোড়া দিছি। দেখা যাক যদি ভালো করে করতে পারি আলহামদুলিল্লাহ, আর যদি না হয় ওরপর আপনাদের ভিডিও দিব। আর এই একটা নতুন একটা প্রসেসিং শুরু করছি, যদি মনে করেন আপনার সাকসেস হইতে পারি আপনাদের ভিডিও মানে জানাবো। আর এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই নটটার বয়স আছে কত বছর এটা আপনি বুঝতে পারতেছেন। এই নটটা নটটার বয়স কত হবে তা আপনি দেখতে পাচ্ছেন, মিনিমাম 10 থেকে 12 বছর হবে নটটার বয়স। নাক টোক ফুলা বসে রয়েছে, কিন্তু এর সাথে একটা দুই পাটটা একটা মাদি জোড়া দিছি, যে জিমনে বাচ্চা করতে পারি এই কারণে। সেন হয়তো বা দেখা যেতে পারে অন্যরকম জোড়া, কিন্তু এই জোড়াটা যদি বাচ্চা হয় ইনশাল্লাহ খুব ভালো একটা বাচ্চা হবে, আশাবাদী আমি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এই যে বাচ্চা রেখেই জোড়া দিয়ে দিছে যে একটা। তারপর আমার এদিকে একটা আছে, সব গিরিবাজের কবুতরের বাচ্চা এখানে আনা রাখছি, ওগুলো বাচ্চা আমরা সেল করে দিচ্ছি, খাবার বাচ্চা হিসাবে কি করছিলাম। আর এই জোড়াটার বাচ্চা তো আমরা দেখাইছিলাম, বাচ্চা নাই, বাচ্চারা আমরা সেল করে দিচ্ছি। আর খাবার উপযুক্ত বাচ্চা হয়েছে, সেল করে দেওয়া হয়েছে। আর যে মুরগিটা দেখেন, এই যে উচিত খাবারগুলো খাইতেছে। আর আমাদের বাচ্চাগুলো দেখেন এখানে দুইটা বসে রয়েছে। কোনো সময় যে বৃষ্টি নামবে এটা বলার বাইরে না, বৃষ্টি নামতে পারে, যে বৃষ্টি ফুটা পড়তেছে। তো এই কারণে আমরা যত তাড়াতাড়ি পারি আপনার কবুতরের খাবার কালকে থেকে আমরা 3টা বা 3:30 বা 2টার দিকে দেওয়ার চেষ্টা করব, কারণ বৃষ্টি বাদলের দিন কখন বৃষ্টি নামে, বৃষ্টিতে ভিজা ভিজা কবুতরের খাবার খাওয়ানো লাগে। যেমন দুদিন আগে আমি কবুতরকে বৃষ্টিতে ভিজে খাওয়াইছি, কালকের আগের দিন দুইবার করে ভিজছে, দুইবার করে ভিজা তারপর কবুতরের খাবার খাওয়াইছি। আর এদিকে আমার যে করে কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। আর এই যে আরেকটা কাজ করছি, এটা আমি আজকে বলবো না, আরেকদিন একটা ভিডিওতে আপনাদের দেখাবো। দেখেন কবুতরগুলা সব মাদি, যেগুলো আছে সব মাদি রাখা আছে। আর বাচ্চাগুলো কিছু বের হয়েছে আর কিছু আছে যে তিনটা বাচ্চা বসে রয়েছে। দেখেন বাচ্চা যখন আপনি সেট করবেন একটু বুঝে শুনে সেট করবেন, এভাবে করলে আশা করা যায় কবুতর হারানোর চান্স খুব কম। আমার এই পর্যন্ত বাচ্চা হারিয়েছে মাত্র একটা, তা উড়াইছিলাম, উড়ানোর সময় হয়তো বাজে নিয়ে গেছে, এই কারণে হারাই গেছে। এই সাথে একটা কবুতর হারায় নেই, যা আছে সব জায়গায় আছে। এই দুটা বাচ্চা আছে কত শুধু বসে রয়েছে। এখন যদি আমি বাচ্চাগুলার মনে করেন যে লাঠি দিয়া তারপর কালা বলে গুঁতা দিই, এই কবুতরগুলো হারাই যাওয়ার চান্স আছে। 15 দিন বা এক সপ্তাহ, মিনিমাম 10 থেকে 15 দিন এভাবে ছাড়া থাকবে। তারপরে আমি গুঁতা দিব, গুঁতা দিয়ে উড়ানোর চেষ্টা করবো। আর এগুলো আমাদের যে নরগুলা বাচ্চা আছে 7 ফুট 8 ফুট, এই কবুতরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। কবুতরগুলা এখানে আছে, যে আমাদের কাজ করা একটা কবুতর দিয়ে আসছিল, আপনাদের দেখাইছি আমি আপনাদেরকে। যে এই কাজ করাটা বাচ্চা শেষ, বাচ্চা বিক্রি করে দিছি, এখন এবার কবুতরটা উঠাই দিছি, কারণ সামনে এটা রেস করবো, আগে ভাগে প্রিপারেশন নিতে হয়। কারণ জুন মাস থেকে আমাদের কবুতরের মল্টিং শুরু হয়ে যাবে। মল্টিনে ইনশাল্লাহ ভিডিও করবো, কি খাবার দিতে আসি সবই করব। আর আমি যা করি ইনশাল্লাহ আপনাদের সবই দেওয়ার চেষ্টা করি এবং সবই দিই। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
যে আপনারা কিছু কবুতর দেখতেছেন জিম মেরে বসে রয়েছে, এটা স্বাভাবিক, কারণ ঠান্ডার দিনে একটু কবুতর জিম মেরে বসে থাকবে, একটু থুবড়ায় থাকবে, খাবার একটু কম খাবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যে ওষুধগুলো আমরা চলাই দিতেছি, এই ওষুধগুলো কবুতরে দিলে আর কোনো সমস্যা নেই। ম্যাক্সিমাম কবুতরগুলো এই সময় যেটা হয় ঠান্ডা লাগে আর সবুজ চুনা পায়খানা করে। ইনশাআল্লাহ আমার কবুতর আলহামদুলিল্লাহ ঠিক আছে। আজকেও আমরা ওষুধটা ইউজ করবো, ইউজ করে আমরা শেষ করে দেবো। সামনের সপ্তাহে আবার ইউজ করবো। আমি প্রতি সপ্তাহে ইউজ করি এবং আপনাদেরকে বলি ওষুধগুলা ইউজ করতে। প্রথমত আমি যেটা দিতে যাচ্ছি মানুষের ওষুধ সিনামিন, ঠান্ডার ওষুধ ইমোটিল, সবুজ চুনা পায়খানা, কার্মিনাল হজমের, এই তিনটা ওষুধ দিয়ে চালাইতেছি। এগুলো যখন শেষ হয়ে যাবো তখন আবার নতুন করে অন্য ওষুধ দিব। ভেটেরিনারি যে ডাক্তার দোকানে ওষুধগুলো আছে ওগুলোও দিই। ঘুরে ঘুরে দিলে কবুতরের কার্যকারিতা বেশি থাকে এবং ভালো থাকে। আমাদের ম্যাক্সিমাম কবুতরগুলো আলহামদুলিল্লাহ সব কটা কবুতর সুস্থ আছে, ডাকাডাকি করতেছে। আরেকটা জিনিস কবুতর বুঝবেন কেমন যে কবুতর সুস্থ আছে, দুইটা জিনিস বেঁধে বোঝা যায়। একটা হলো খাবার যখন দিবেন খাবারগুলো ভালোভাবে খাবে, আরেকটা হলো কবুতর ফুরফুরা থাকবে, অ্যাক্টিভ থাকবে, আরেকটা হলো খাবার দিলে খাবার খাবে। এই দুটা জিনিস মাধ্যমে বোঝা যায় কবুতর সুস্থ আছে, ভালো আছে এবং সব ঠিক আছে। এই যে একটা বাচ্চা দেখেন বের হয়ে গেছে, ঢুকার জন্য পাগল হয়ে গেছে। আমরা এখন এটাতে উঠাই দিব। একটা বেজিল লাইনের কবুতর, খুব সুন্দর একটা কবুতর। আয়, যে দুইটা কবুতর বের হয়ে সুন্দর আসছে, আর বাকিগুলো তো ওখানে বসে রয়েছে। এই দেখেন এগুলোর একটু অভ্যাস খারাপ হয়ে গেছে, একটু ট্রেন দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন তো আমি এই কবুতরগুলো উড়াবো এবং ট্রেন দেওয়ার চেষ্টা করবো। এই যাও, যে কবুতরটা এই জায়গায় ছিল দুদিন আটকা তিন দিন আটকানো থাকার কারণে দেখেন উঠতে পারতেছে না, যে ধান খাওয়ায় তারপরে ঠিক করতে হবে। আর কবুতর যদি উড়াতে চান অবশ্যই ধানের বিকল্প কিছু নেই, ধান খাওয়াইতে হবে। আপনি পাচ্ছেন ধান খাওয়াবেন, বাকিগুলো অন্য খাবার দিতে পারেন। যদি অন্য খাবার দিতেই লাগে শুধু ধান দিয়েও রাখতে পারেন, যেগুলো উড়াবো শুধু ধানই খাবে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।